কলিযুগে যেমন রাক্ষস কে হতে পারে?
রাক্ষস?
কে হতে পারে?
হ্যাঁ, না আমি তো জানি কলি শুধু।
না, প্রত্যেকটা মানুষের মধ্যে যারাই কিনা কলিযুগের প্রভাবে আছে প্রত্যেকেই রাক্ষস।
তাহলে হুম,
ভেবে দেখো তুমি, যেমন সত্যযুগে হিরণ্যকশিপু অনেক বড় নাম, ত্রেতায় কে হলো? রাবণ, আরেকটু কমলো, দ্বাপরে কংস হলো।
রাবণ, কংস।
কিন্তু কলিযুগে আমি বা আমার এই যে অহংভাব, অহংকার, কলি কিন্তু এই অহংকারকে বধ করতে আসবে। কলি এই অহংকারকেই বধ করতে আসবে। অর্থাৎ চতুর্দিকে তুমি যেখানে দেখছো সকলেই রাক্ষস প্রবৃত্তির, প্রবৃত্তিকে নাশ করতে আসবে। পার্টিকুলার কোনো সেই সময় রাক্ষস থাকবে না, প্রত্যেকের ভেতরে রাক্ষসকে বধ করতে আসবে কলিযুগ। প্রত্যেকের ভেতরে রাক্ষসকে বধ করতে আসবে কল্কি অবতার, কারণ প্রত্যেকেই তখন কলিযুগ, কলিযুগের সঙ্গেই যুক্ত। তাহলে তুমি এটা বিচার করো যে ভগবান যখন হিরণ্যকশিপুকে বধ করলেন বা রাবণকে বধ করলেন বা কংসকে বধ করলেন, ভগবানের কর্ম অনেক সহজ ছিল সেই সময়। যখন কল্কি অবতার হয়ে তিনি আসবেন, তার এই যে অবতারের যে কারণ, তার উদ্দেশ্য আরও বৃহৎ, আরও মহত্তর। তাকে অনেক বেশি কর্ম করতে হবে ভগবানকে, অনেক বেশি রাক্ষস বধ করতে হবে। চতুর্দিকে তখন রাক্ষস বিরাজ করবে। মানুষের ভেতরে তামসিক গুণগুলো এমন চরম সীমায় পৌঁছে যাবে, প্রত্যেকেই রাক্ষস প্রবৃত্তির। ভগবানকে প্রত্যেকের সঙ্গে লড়তে হবে।
কল্কি অবতারের জন্ম কি কিছু লেখা আছে যে কিভাবে জন্ম হবে? যেমনি আমরা শ্রীকৃষ্ণের জন্ম একটা দেখতে পাই বা পড়তে পারি, সেরকম কি কিছু লেখা আছে যে কল্কির জন্ম কিভাবে হবে, কোথায় হবে?
হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতে আছে, প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় আছে, দ্বিতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় আছে। সব থেকে বেশি যেটা উল্লেখ আছে দ্বাদশ স্কন্ধে। দ্বাদশ স্কন্ধে উল্লেখ করিয়ে দেওয়া হয়েছে যে সম্বল গ্রাম, সম্বল গ্রামে পিতা বিষ্ণু যশা, তার গৃহে ভগবান আসবেন, তার গৃহেই কল্কি অবতার আসবেন এবং তার কোনো বাল্যকাল থাকবে না। যেমন ভগবান শ্রীকৃষ্ণের ছিল, রামচন্দ্রের ছিল তো, কিন্তু কল্কি অবতারের কোনো বাল্যকাল থাকবে না। তিনি আসবেন, আবির্ভূত হবেন। ভগবানের জন্ম হয়েছে বলা যায় না, ভগবান আবির্ভূত হন। তিনি আবির্ভূত হবেন এবং সাথে সাথেই তিনি কলিযুগকে বধ করতে উদ্যত হবেন।
আচ্ছা
তার কোনো বাল্যকাল থাকবে না।
আচ্ছা।
পিতা বললাম যে বিষ্ণু যশা, ব্রাহ্মণ পরিবার, আর সম্বল নামক গ্রামে। এমনকি সেই সময়ে মহাকাশে দেখো, ভগবান যখন আসেন তখন তার মহাকাশে যে নক্ষত্র বিচার হয়, গ্রহ নক্ষত্র বিচার হয়, তা বিশেষভাবে সংগঠিত হয়। বিশেষ বিশেষ যোগ নিয়ে ভগবান আসেন। যেমন রামচন্দ্রের জন্মছক যখন বিচার হয়েছিল, তাকে তার মাকে বলেই দেওয়া হয়েছিল যে ইনি কিন্তু সাধারণ কেউ নন, এমনকি যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জানতে পারি, তার যখন কুষ্ঠি দেখা হয়েছিল তখনও কিন্তু মা যশোদাকে বলা হয়েছিল যে তোমার পুত্র কোনো সাধারণ পুত্র নয়। নীলাম্বর চক্রবর্তী যখন মহাপ্রভুর জন্মকুষ্ঠী দেখেছিলেন তখন তিনি বলে দিয়েছিলেন যে তোমার পুত্র কিন্তু অবতার, তিনি কিন্তু হরিনাম সংকীর্তন প্রচার করতে এসেছেন, বা তিনি আমাদের মতো সাধারণ নন, তিনি অসাধারণ। ভগবান তো অসাধারণ। ঠিক সেই রকম কিছু গ্রহ নক্ষত্রের বর্ণনা শ্রীমদ্ ভাগবতে রয়েছে, যেমন বৃহস্পতি, রবি এবং চন্দ্র সেই সময় কর্কট রাশিতে অবস্থান করবে আর পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে। আরও বিশেষ কিছু জিনিস রয়েছে, সেইগুলো বিচার করে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, ইনি কল্কি অবতার।
আচ্ছা, এইটা যখন হলো আর একটা প্রশ্ন মাথায় আসছে যে আমরা শ্রী রামচন্দ্রের সাথে দেখতে পাই মা সীতা, শ্রীকৃষ্ণের সাথে দেখতে পাই রাধা রানীকে, বা বিবাহর দিক দিয়ে দেখতে পারি আমরা রুক্মিণী মাকে, কিন্তু কল্কি অবতারে কি এরকম কেউ থাকবে তার প্রেমিকা বা স্ত্রী রূপে?
দেখো, কল্কি অবতারে শ্রীমদ্ ভাগবতে শুধুমাত্র পিতার কথা উল্লেখ রয়েছে।
আচ্ছা।
এবার তুমি যখন উইকিপিডিয়া সার্চ করবে, দেখো উইকিপিডিয়া যখন তৈরি হয় তখন তারা তো কোথাও না কোথাও থেকে ইনফরমেশন জোগাড় করে। তো হতে পারে কোনো পুরাণে উল্লেখ রয়েছে তার দুই পত্নীর কথা উল্লেখ রয়েছে, কিন্তু শ্রীমদ্ ভাগবতে কিন্তু কোথাও উল্লেখ নেই। তুমি যদি শাস্ত্রের দিক থেকে বলো, শ্রীমদ্ ভাগবতম কিন্তু সব শাস্ত্রের সার, সর্বশ্রেষ্ঠ।
সেরকম কোনো।
শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ নেই, কিন্তু হতে পারে মানে অন্য কোনো পুরাণে বা কোথাও মুনি ঋষিদের বর্ণনায় থাকতে পারে। কারণ মহাপ্রভুর দুই পত্নী ছিলেন, যেমন লক্ষ্মীপ্রিয়া, তিনি ছিলেন মহালক্ষ্মীর অবতার, তার প্রস্থান হলো প্রথমে। তারপরে এলেন বিষ্ণুপ্রিয়া, তিনি সত্যভামার অবতার ছিলেন। কেন সত্যভামার অবতার হয়ে এসেছিলেন? কারণ সত্যভামা ছিলেন ভূমি। কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে আমরা অষ্টপত্নীর নাম জানি, তারা কিন্তু অষ্টপত্নী প্রকৃতির আটটা রূপ, জল, মাটি, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এইভাবে তার এক একটি রূপ। ভগবান আট তত্ত্বকে বিবাহ করেছিলেন। ঠিক সেই রকম মহাপ্রভুর যিনি দ্বিতীয় স্ত্রী ছিলেন সত্যভামা, তিনি ভূমি। কেন? কারণ মহাপ্রভু যখন সন্ন্যাস নেবেন, আমাদের হৃদয় কেমন হবে? স্ত্রীর হৃদয় সহ্য করতে হবে, সব কিছু সহ্য করতে হবে। তখন তার দ্বিতীয় স্ত্রী হিসেবে সত্যভামা অবতার নিয়ে এসেছিলেন। এক্ষেত্রে আমি উইকিপিডিয়াতে সার্চ করেছিলাম, আমি দেখেছি যে হ্যাঁ, ভগবানের দুই পত্নীর উল্লেখ আছে, তার সন্তানের উল্লেখ আছে, তার মাতা সুমতির কথা উল্লেখ আছে, কিন্তু যদি শ্রীমদ্ ভাগবতম দেখি আমি, সেখানে এগুলোর উল্লেখ নেই।
হুম
কোথাও কোথাও থাকতে পারে।
হুম।
এবার সবার যেটা প্রশ্ন থাকে সেই প্রশ্নটাই করি আমি, সেটা হচ্ছে যে আমরা যখন কল্কি অবতারের কথা বলি তখন কিন্তু আর একটা বিষয় আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে সাত চিরঞ্জীবীর কথা, যে তারাও নাকি কল্কিকে সাহায্য করতে ফিরে আসবে। এটা কতটা সত্যি এবং যেহেতু ঘটেনি কতটা সত্যি আমার বলাটা ভুল, বাট ভাগবতে এই বিষয় কি লেখা আছে এবং কি কি হবে সেই সময়?
দেখো, যেমন কল্কি অবতারের কথা বললাম, শাস্ত্রে রয়েছে, যেমন জয়দেব গোস্বামীর লেখা দশাবতার স্তোত্রমে রয়েছে, ভাগবতের বিভিন্ন স্কন্দের বিভিন্ন অধ্যায় রয়েছে, তারপরে অক্রূরের প্রার্থনায় রয়েছে কল্কি অবতারের কথা, এগুলো কিন্তু শাস্ত্রীয় রেফারেন্স। ঠিক সেরকম চিরঞ্জীবীকে আগে আমাদের জানতে হবে। চিরঞ্জীবী মানে যারা চিরভাবে জীবিত বা চিরজীবিত, যাদের আয়ু ক্ষয় হয়নি, যারা কলিযুগের শেষ অবধি থাকবে, হয়তো সত্যযুগে যখন শুরু হবে সত্যযুগেও তারা থাকবে। যেমন বিভীষণ, হনুমানজি, অশ্বত্থামা, এদের কথা, পরশুরাম। হ্যাঁ, যখন ভগবান কল্কি অবতার হয়ে আসবেন তখন তারাও কিন্তু ভগবানের সাথে থাকবেন, ভগবানের বিভিন্ন কার্যে যুক্ত হওয়ার জন্য। ভগবান যখন অবতার হয়ে আসেন, ভগবানের পার্ষদরাও কিন্তু তার সাথে আসেন। মহাপ্রভু যখন এলেন তার আগেই পার্ষদদের অবতার হয়ে গেছিল, তার আবির্ভূত হয়ে গেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন এলেন তার আগে তার মাতা পিতা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু আগেই ধরাধামে এসে পড়েছিলেন। আর চিরঞ্জীবীদের সহায়তাও অবশ্যই কল্কি অবতারের সাথে থাকবে।
আচ্ছা।
তার থেকেও বড় একটা তথ্য হলো, যেমন প্রত্যেকটা ঘটনা একজন করে লেখেন, মহাকাব্য লেখেন, মহাভারত লিখে গেছেন একজন, তারপর রামায়ণ লিখে গেছেন একজন। দেখো, রামের শ্রীরামচন্দ্রের জন্মের কিন্তু বহু আগে রামায়ণ লেখা হয়ে গেছে। আর যদি আমরা বলি যে কল্কি অবতার আসেনি, আমি দেখিনি, কি করে কল্কি অবতার সম্বন্ধে বলছি? রামচন্দ্র কিন্তু এসছিলেন, তার বহু আগে কিন্তু রামায়ণ রচনা হয়ে গেছে। কল্কি অবতারও কিন্তু আসবেন, আর সেই সময় চিরঞ্জীবীরাও থাকবেন এবং সেই ঘটনা কে লিখবেন? অশ্বত্থামা। অশ্বত্থামার উপর দায়িত্ব দেওয়া আছে, যেমন বেদব্যাস, যেমন বাল্মীকি মুনি, সেই ঘটনাগুলো বিস্তারিত বিবরণ লিখবেন অশ্বত্থামা। যে চিরঞ্জীবীদের ভূমিকা ভীষণভাবে থাকবে, ভীষণভাবে ভগবানের সাথে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।